আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে শরীরে এক ধরনের অদ্ভুত অস্বস্তি হচ্ছে, কিন্তু এটাকে ঠিক ব্যথাও বলা যাচ্ছে না? অনেকেই কিন্তু এই অনুভূতির মধ্যে দিয়ে যান। এটাই হলো স্নায়ুর ব্যথা বা নার্ভ পেইন। চলুন আজকে এই জটিল বিষয়টাকে একটু সহজ করে বোঝার চেষ্টা করা যাক। শরীরে হঠাৎ করে জ্বালা পোড়া, মনে হচ্ছে যেন কেউ ছুরি দিয়ে খোঁচা দিচ্ছে, বা বিদ্যুতের মতো একটা ঝটকা, এই অনুভূতিগুলো কি চেনা লাগছে? এগুলোই কিন্তু নার্ভ পেনের খুব চেনা কিছু লক্ষণ, যা আমরা যতটা ভাবি তার চেয়েও অনেক বেশি মানুষের হয়ে থাকে। এক একজন এই ব্যথাটাকে এক এক রকমভাবে অনুভব করেন। কেউ বলেন কারেন্টের শকের মতো লাগছে, আবার কেউ বলেন যেন পিন ফোটানো হচ্ছে। ঝিনঝিন করা, অবশ হয়ে আসা বা তীব্র জ্বালাপোড়া, এগুলো সবই কিন্তু আসলে স্নায়ুর তরফ থেকে পাঠানো একটা সংকেত যে কোথাও কোনো সমস্যা হচ্ছে। তাহলে চলুন প্রথম ধাপে জেনে নিই স্নায়ুর এই অদ্ভুত সংকেতগুলোকে ঠিক কিভাবে চেনা যায় আর সাধারণ ব্যথা থেকে আলাদা করা যায়।
একটা ব্যাপার কিন্তু পরিষ্কারভাবে বোঝা দরকার, পেশির ব্যথা আর স্নায়ুর ব্যথা মোটেও এক জিনিস নয়। ধরুন ব্যায়ামের পর বা কোনো আঘাত লাগলে আমাদের মাংসপেশিতে যে একটা হালকা বা চাপা ব্যথা হয় সেটা একরকম, আর স্নায়ুর ব্যথাটা হয় নার্ভ ড্যামেজ বা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে। এর অনুভূতিটাও একদম অন্যরকম, মানে খুব তীক্ষ্ণ, ধারালো, যেন কেউ ছুরি চালাচ্ছে বা ঝিনঝিন করছে।
নার্ভ ড্যামেজ হলে আরও কিছু লক্ষণ দেখা যেতে পারে, যেমন ধরুন হাত পা অবশ হয়ে যাওয়া, হাঁটতে গেলে ভারসাম্য রাখতে না পারা বা পেশি দুর্বল হয়ে যাওয়া, বিশেষ করে পায়ের দিকে। এমনকি এমনও হতে পারে যে হালকা স্পর্শেও তীব্র ব্যথা হচ্ছে বা প্রায়ই হাত থেকে জিনিসপত্র পড়ে যাচ্ছে। এগুলো সবই কিন্তু স্নায়ু ক্ষতির দিকেই ইঙ্গিত।
এখন চলুন আরেকটু গভীরে যাওয়া যাক। আমাদের শরীরের ভেতরে এই যোগাযোগ ব্যবস্থা বা ওয়ারিং সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করে? মানে এই ব্যথাকে বুঝতে হলে তো এর উৎস, অর্থাৎ আমাদের স্নায়ুতন্ত্রকে একটু চিনতে হবে, তাই না?
আমাদের ব্রেন আর স্পাইনাল কর্ডের বাইরেও কিন্তু একটা বিশাল স্নায়ুর নেটওয়ার্ক বা জাল ছড়িয়ে আছে, যেটাকে বলে পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা পিএনএস। এই স্নায়ুগুলোই আমাদের হাত, পা এবং অন্যান্য অঙ্গের সাথে ব্রেনের যোগাযোগটা করিয়ে দেয়। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই নেটওয়ার্কেই কোনো সমস্যা হলে স্নায়ুর ব্যথাটা শুরু হয়।
বিষয়টা অনেকটা এভাবে ভাবা যেতে পারে, আমাদের নার্ভ বা স্নায়ুগুলো হলো ইলেকট্রিক তারের মতো, যার ওপর একটা সুরক্ষার আবরণ বা ইনসুলেশন থাকে। কোনো কারণে যদি এই সুরক্ষার আবরণটা নষ্ট হয়ে যায়, তখনই ভুলভাল সিগন্যাল ব্রেনে চলে যায় আর আমরা ব্যথা অনুভব করি।
আমাদের এই স্নায়ু নেটওয়ার্কে মূলত তিন ধরনের কর্মী আছে। প্রথমত মোটর স্নায়ু, যা আমাদের মাসল বা পেশি চালাতে সাহায্য করে। এটা ড্যামেজ হলে দুর্বলতা আসে। দ্বিতীয়ত সেন্সরি স্নায়ু, যা আমাদের স্পর্শ বা ব্যথার অনুভূতি দেয়। এটা ক্ষতিগ্রস্ত হলেই সেই ঝিনঝিন বা জ্বালাপোড়ার মতো অনুভূতিগুলো হয়। আর সবশেষে হল অটোনমিক স্নায়ু, যা আমাদের হার্টবিট বা হজমের মতো কাজগুলো সামলায়, যেগুলো আমরা নিজেরা কন্ট্রোল করি না।
আমরা তো বুঝলাম ব্যথাটা কি এবং কোথা থেকে আসছে, কিন্তু আসল প্রশ্ন হল এই স্নায়ুগুলো ক্ষতিগ্রস্ত হয় কেন?
চলুন এবার এর পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি।
স্নায়ু ক্ষতির অন্যতম বড় একটা কারণ হল ডায়াবেটিস। পরিসংখ্যান যা বলছে তা বেশ অবাক করার মতো। ডায়াবেটিসে আক্রান্ত প্রায় ৭০% মানুষই কোনো না কোনো ধরনের স্নায়ুর সমস্যায় ভোগেন, যেটাকে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলা হয়। ভাবুন একবার, সংখ্যাটা কতটা বিশাল।
শুধু ডায়াবেটিসই নয়, আরও অনেক কারণেই কিন্তু স্নায়ুর ক্ষতি হতে পারে। যেমন বিভিন্ন অটো ইমিউন রোগ, যেখানে শরীরের ডিফেন্স সিস্টেম ভুল করে নিজের স্নায়ুকে আক্রমণ করে বসে। আবার কোনো দুর্ঘটনা বা নার্ভের চাপ পড়েও ক্ষতি হতে পারে। এমনকি আমাদের লাইফস্টাইলের কিছু অভ্যাস, যেমন ধরুন অতিরিক্ত মদ্যপান, শরীরে ভিটামিনের অভাব বা কিছু নির্দিষ্ট ওষুধও এর জন্য দায়ী হতে পারে।
কারণগুলো তো জানা গেল, কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এর থেকে মুক্তির উপায় কি? চলুন এবার আমরা রোগ নির্ণয় এবং চিকিৎসার বিভিন্ন রাস্তা নিয়ে কথা বলি।
স্নায়ুর ব্যথা ডায়াগনোসিস করার জন্য ডাক্তাররা সাধারণত কয়েকটা ধাপ ফলো করেন। প্রথমে তারা উপসর্গগুলো খুব মন দিয়ে শোনেন এবং কিছু শারীরিক পরীক্ষা করেন। এরপর রক্ত পরীক্ষার মাধ্যমে দেখা হয় যে ডায়াবেটিস বা ভিটামিনের অভাবের মতো কোনো মূল সমস্যা আছে কিনা। সবশেষে নার্ভ কন্ডাকশন স্টাডির মতো বিশেষ পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে স্নায়ুর মধ্য দিয়ে ইলেকট্রিক সিগন্যাল ঠিকমতো পাস হচ্ছে কিনা।
এখানে একটা বিষয় মাথায় রাখা খুব জরুরি, চিকিৎসার লক্ষ্য কিন্তু শুধু সাময়িকভাবে ব্যথা কমানো নয়। এর আসল উদ্দেশ্য হল ব্যথার মূল কারণটা খুঁজে বের করে সেটার চিকিৎসা করা, শরীরের স্বাভাবিক কাজকর্ম ঠিক রাখা এবং সব মিলিয়ে জীবনযাত্রার মানটা ভালো করা।
চিকিৎসার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ আছে। সাধারণ পেইনকিলারের পাশাপাশি কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা স্নায়ুকে শান্ত রাখার ঔষধও এক্ষেত্রে দারুণ কাজ করে। এছাড়া নির্দিষ্ট জায়গায় লাগানোর জন্য লিডোকেন বা ক্যাপসাইসিনযুক্ত ক্রিম বা প্যাচও পাওয়া যায়, যা সরাসরি ত্বকের উপরে কাজ করে আরাম দেয়।
শুধু ঔষধ নয়, আধুনিক চিকিৎসায় আরও অনেক উপায় আছে। যেমন ফিজিক্যাল থেরাপি পেশিকে শক্তিশালী করে তোলে। খুব দরকার হলে সার্জারির মাধ্যমে চাপ পড়া স্নায়ুকে মুক্ত করা হয়। নার্ভ ব্লক ইনজেকশন দিয়ে নির্দিষ্ট জায়গার ব্যথা কিছুদিনের জন্য থামিয়ে রাখা যায়। এছাড়াও আকুপাংচার বা টেন্স থেরাপির মতো বিকল্প পদ্ধতিও কিন্তু অনেকের ক্ষেত্রে বেশ কাজে দেয়।
আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি। চলুন সবশেষে এক নজরে দেখে নিই স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখতে ঠিক কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত।
স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হল একটা হেলদি লাইফস্টাইল মেনে চলা, ডায়াবেটিস কন্ট্রোলে রাখা, ভিটামিন সমৃদ্ধ ব্যালেন্সড ডায়েট, নিয়মিত এক্সারসাইজ, মদ্যপান ও ধূমপান থেকে দূরে থাকা এবং অবশ্যই নিয়ম করে ডাক্তারের কাছে চেক আপ করানো। এই কয়েকটা জিনিস মেনে চললেই কিন্তু স্নায়ুর অনেক বড় সমস্যা এড়ানো সম্ভব।
পুরো আলোচনার সবচেয়ে জরুরি কথাটা হয়তো এটাই, উপসর্গগুলো ঠিক সময়ে চিনতে পারা এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়াই হল সুস্থ হওয়ার দিকে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। শরীরের পাঠানো সংকেতগুলোকে কখনোই অবহেলা করা ঠিক নয়।
তাহলে শেষ প্রশ্নটা হলো, আমরা কি আমাদের শরীরের পাঠানো এই সিগন্যালগুলো শোনার জন্য এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত? মনে রাখতে হবে, নিজের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকাই সুস্থ থাকার আসল চাবিকাঠি।